জিততে হবে।
লড়তে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
যুগে যুগে জিতছে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
জিয়ার পরাণে।
মরণে।
এই, এই, আর দূরে, আর দূরে, আর দূরে, আর দূরে। দুইজন, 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 বাকিরা নয়। বাকিরা নয়।
জিয়ার সৈনিক।
দুজন ছাড়া কেউ নয়।
লড়াই করো। জিয়ার সৈনিক। ৭১-এর হাতিয়ার। গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। ৭১-এর হাতিয়ার। মেজর জিয়ার হাতিয়ার।
এই আগে নয়, আগে নয়, আগে নয়, কেউ নয়।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে ৭১-এর হাতিয়ার। গর্জে উঠো আরেকবার। অসীম শহীদ মুগ্ধ। শুভেচ্ছা। কৃষক দলের পক্ষ থেকে। আফজাল শাহীন পরিষদ। সবার সেরা পরিষদ। সবার সেরা পরিষদ। আফজাল শাহীন পরিষদ। কৃষক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কক্সবাজারের মাঠে। কাজল ভাইয়ের মাঠে। কাসিম ভাইয়ের ঘাটে। কক্সবাজারের মাঠে। কাজল ভাইয়ের ঘাটে।
আরো আগে, আরো আগে, আরো আগে, আরো আগে।
ঘাটে। কাজল ভাইয়ের ঘাটে।
আরো আগে।
কাসিম ভাইয়ের দুই নয়ন। কক্সবাজারের উন্নয়ন। কাজল ভাইয়ের দুই নয়ন।
আরো আগে, আরো আগে, আরো আগে।
এবার কাছে। এখন মার্কা। ধানের শীষ। খালেদা জিয়ার। কৃষক দলের। শাহীন ভাইয়ের। বাবুল ভাইয়ের। তারেক জিয়ার। খালেদা জিয়ার। শহীদ জিয়ার। কৃষক দলের।
এই, ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো।
কাজল ভাইয়ের। কাজল ভাইয়ের। ধানের শীষ। কাজল ভাই। ধানের শীষ।
আরেকটু সামনে। আরো দূরে, আরো দূরে, আরো দূরে।
ধানের শীষ। কাজল ভাইয়ের। সালাউদ্দিন ভাইয়ের। তারেক জিয়ার। আফজাল ভাইয়ের। শাহীন ভাইয়ের। সবার সেরা। উন্নয়নে। হায় হায়। চতুর্দিকে। সালাউদ্দিন ভাইয়ের। ধানের শীষ।
আগে নয়, আগে নয়, কেউ আগে নয়, ব্যানার আগে কেউ নয়।
খালেদা জিয়ার। ধানের শীষ।
এই, কৃষক দল, কৃষক দল।
ধানের শীষ। বাবুল ভাইয়ের। শাহীন ভাইয়ের। কাজল ভাইয়ের। শাহীন ভাইয়ের।
কেউ আগে নয়, ব্যানারের আগে কেউ নয়, ব্যানারের আগে কেউ নয়, ব্যানারের সামনে কেউ নয়।
আরে, আরো পিছে, আরো পিছে ভাই, আরো পিছে। আরো পিছে, আরো পিছে।
Direct action! Direct action!
আরো পিছে, আরো পিছে, আরো পিছে।
সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ। আমাদের কোনো মার্কা আছে?
আরো সামনে, আরো সামনে ভাই, আরো সামনে। আরো সামনে, আরো সামনে।
কক্সবাজারের সবার সেরা মার্কাটাকে কাজল ভাই, ধানের শেষ। খালেদা জিয়ার, শহীদ জিয়ার, উন্নয়নের, তারেক জিয়ার, সালাউদ্দিন ভাইয়ের, কাজল ভাইয়ের উন্নয়নে, কৃষক দলের, কৃষক দলের, গ্রামগঞ্জের, মা বোনদের, সবার সেরা।
আজকের এই দিনে লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তুমি Action to action! Direct action! কৃষক দলের অ্যাকশন! Direct action!
রাজপথ ছাড়ি নাই। আমরা সবাই বলি নাই। Direct action!
সেই জিয়া মরে নাই।
আপোষনা সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষনা সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি নয়, রাজপথ।
রাজপথ, রাজপথ। এ ভাই, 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 আরো সামনে, আরো সামনে, আরো সামনে। এ স্লো, না, না, স্লো, স্লো। ভাই, আরো সামনে, আরো সামনে, ভাই, সামনে, সামনে, সামনে। অনেক গ্যাপ লই নতুন ছবি সুন্দর লাগে। গ্যাপ লই তুলো, ও ভাই, গ্যাপ লই তুলো না, তুই ঠেলি দিও, গ্যাপ লই তুলো। ভাই, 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 অনেক হাতের
হয়ে গেছে।
সবাই কারা? সামনে কারা? জোরে জোরে। খালেদা জিয়ার, তারেক জিয়ার, সালাউদ্দিন ভাইয়ের, কাজল ভাইয়ের, সবার সেরা, সবার সেরা, মা বোনদের, আমার যুবক ভাইয়ের, কৃষক ভাইয়ের, রিক্সাওয়ালার, শ্রমিক ভাইয়ের, সবার ভাইয়ের, আরো জোরে। হয়ে গেছে, হয়ে যাবে, ইনশাআল্লাহ, হয়ে যাবে। রব উঠেছে, রব উঠেছে, সারা বাংলায়, সারা বাংলায়। জিয়া, জিয়া, মহান জিয়া। লো, লো, লো সালাম। জিয়া, জিয়া, মহান জিয়া। স্বাধীনতার ঘোষক জিয়া। আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখতে পাই।
জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়।
জিয়া, জিয়া, মহান জিয়া।
লো, লো, লো সালাম।
জিয়া। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
যে জিয়া জনতার, সে জিয়া মরে না।
সেই জিয়া মরে না। যে জিয়া জনতার,
যে জিয়া জনতার,
সেই জিয়া মরে না।
সে জিয়া মরে নাই।
সেই জিয়া জনতার।
খালেদা জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই।
খালেদা জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
এ বাংলাদেশে কোনো নেতৃত্ব আছে? এ বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেত্রী আছে? এ সেই নেত্রী।
খালেদা।
খালেদা। জিয়া।
খালেদা।
খালেদা।
জিয়া।
জিয়া।
খালেদা।
খালেদা।
জিয়া।
জিয়া।
খালেদা।
খালেদা।
জিয়া।
জিয়া।
খালেদা।
খালেদা।
জিয়া।
খালেদা।
জিয়া।
তারেক জিয়া বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
তারেক জিয়া বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল।
আমরা শক্তি, আমরা বল।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল।
আমরা শক্তি, আমরা বল।
দিনে দিনে রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের
রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
খালেদা জিয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া ভয় নাই।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল।
আমরা শক্তি, আমরা বল।
খালেদা জিয়ার মনোবল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল।
খালেদা জিয়ার মনোবল।
আমরা শক্তি,
30,000 কে দে, 30,000 কে দে।
হয়ে যাবে। সবার মুখে, সবার মুখে একটি নাম, খালেদা জিয়ার। আরো জোরে, খালেদা জিয়ার।
এই, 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 আরেকটা সাইডে, আরেকটা সাইডে, আরেকটা সাইডে, আরেকটা সাইডে। আমি ডুয়েল।
কথা শুনেন কথা, এখানে বরেণ্য রাজনৈতিক নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমি নাম ধরে আমি সময় নষ্ট করতে চাই না। আজকে যারা, বন্ধ, এদিকে বন্ধ করো, সবাই শোনো কথা, গুরুত্বপূর্ণ। আজকে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, অনেক বয়স্ক লোক, অনেক মহিলা, অনেক তরুণ যুবক, অনেক বয়স্ক মুরব্বীরাও এখানে উপস্থিত হয়েছেন। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা অনেক পরিশ্রম করে মাইলকে মাইল হেঁটে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। ভাইয়েরা আমার, এই মিছিলটা হচ্ছে 7ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে। আপনারা জানেন, 24 সালের 5ই আগস্ট একটা নতুন বাংলাদেশ হয়েছিল। ঠিক একইভাবে 1975 সালের 7ই নভেম্বর ঠিক একইভাবে একটা নতুন বাংলাদেশের যাত্রা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেদিন সিপাহী এবং জনতা একসাথে রাস্তায় বের হয়েছিলেন। পরবর্তী ইতিহাস আপনারা জানেন, জিয়াউর রহমান একটা বহুদলীয় গণতন্ত্র, মুক্তবাজার অর্থনীতি, ইসলামী মূল্যবোধ এবং এইরকম একটা মডার্ন আধুনিক রাষ্ট্র করতে চেয়েছিলেন এবং তিনি ষড়যন্ত্রকারীদের হাতে নিহত হয়েছেন। তার সেই নির্দেশিত পথ অনুযায়ী আজকে আমরা জাতীয়তাবাদী দল একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চাই এবং আমাদের সকল জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাই একসাথে কাজ করতে হবে। কারণ যদি বিএনপি হেরে যায়, তাহলে বাংলাদেশ হেরে যাবে। বিএনপি যদি হেরে যায়, ষড়যন্ত্রকারীরা জিতে যাবে। যারা বাংলাদেশ নিয়ে বারবার ষড়যন্ত্র করেছে, যারা ভোট চায় না, তারাই পিআর পদ্ধতি চায়। ভোট না হওয়ার জন্য টালবাহানা করছে তারা, যাতে সাধারণ জনগণ 15 বছর ভোট দিতে পারে নাই, একইভাবে যাতে আবার ভোট দিতে না পারে, সেই কারণে পিআর পদ্ধতির কথা বলছে। ভাইয়েরা আমার, কথা বেশি বলবো না, আমি দুঃখ প্রকাশ আপনারা আস্তে আস্তে বাড়ি চলে যান। আসসালামু আলাইকুম। আবারও ধন্যবাদ।
চাইয়ো, বাগাবাগি গরি পুলিশর গাড়িত উঠিবা গই।
কৃষক দলের পক্ষ থেকে
আফজাল শাহীন পরিষদ।
সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ।
আফজাল শাহীন পরিষদ।
কৃষক দলের পক্ষ থেকে কক্সবাজারের মাঠে।
লাল গোলাপ শুভেচ্ছা। কাজল ভাইয়ের মাঠে।
তাসিম ভাইয়ের ঘাটে।
কক্সবাজারের মাঠে।
কাজল ভাইয়ের ঘাটে।
আরো আগে, আরো আগে, আরো আগে, আরো আগে।
ঘাটে।
কাজল ভাইয়ের ঘাটে।
আরো আগে।
তাসিম ভাইয়ের দুই নয়ন। কক্সবাজারের উন্নয়ন। কাজল ভাইয়ের দুই নয়ন।
আরো আগে, আরো আগে, আরো আগে।
এ মার্কা আছে। এখন মার্কা। ধানের শীষ। খালেদা জিয়ার। কৃষক দলের। শাহীন ভাইয়ের। বাবুল ভাইয়ের। তারেক জিয়ার। খালেদা জিয়ার। শহীদ জিয়ার।
কৃষক দলের।
ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো।
কৃষক দলের পক্ষ থেকে।
আফসার শাহীন পরিষদ।
সবার সেরা পরিষদ।
সবার সেরা পরিষদ।
আফসার শাহীন পরিষদ।
কৃষক দলের পক্ষ থেকে কক্সবাজারের মাঠে, সালাউদ্দিন ভাইয়ের ঘাটে,
লাল গোলাপ শুভেচ্ছা। কাজল ভাইয়ের মাঠে, কক্সবাজারের মাঠে,
কাজল ভাইয়ের ঘাটে।
আরো আগে, আরো আগে, আরো আগে, আরো আগে।
ঘাটে।
কাজল ভাইয়ের ঘাটে।
আরো আগে।
সালাউদ্দিন ভাইয়ের দুই নয়ন। কক্সবাজারের উন্নয়ন। কাজল ভাইয়ের দুই নয়ন।
আরো আগে, আরো আগে, আরো আগে।
এবার কাছে এখন মার্কা। ধানের শীষ। খালেদা জিয়ার। কৃষক দলের। তুহিন ভাইয়ের। বাবুল ভাইয়ের। তারেক জিয়ার। খালেদা জিয়ার। শহীদ জিয়ার। কৃষক দলের।
ছোট করো, ছোট করো, ছোট করো। আমি জানা, ওদিকে যাও।
জাতীয়তাবাদী কৃষক দল। তুহিন ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী কৃষক দল। বাবুল ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী কৃষক দল। সালাউদ্দিন ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী কৃষক দল। ভাইয়ের মনোবল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল। হাসান ভাইয়ের মনোবল।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে যে জিয়া জনতার, সেই জিয়া মরে না, সে জিয়া মরে না, যে জিয়া জনতার, যে জিয়া জনতার, সেই জিয়া মরে না, সে জিয়া মরে নাই, সেই জিয়া জনতার। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এ বাংলাদেশে কোনো নেতৃত্ব আছে? এ বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেত্রী আছে? এ সেই নেত্রী খালেদা জিয়া।
খালেদা। খালেদা।
খালেদা জিয়া।
জিয়া। খালেদা।
খালেদা জিয়া। জিয়া। খালেদা। জিয়া। খালেদা। খালেদা জিয়া। জিয়া। খালেদা। খালেদা জিয়া। খালেদা জিয়া। তারেক জিয়া বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
তারেক জিয়া বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল।
আমরা শক্তি, আমরা বল।
আমরা শক্তি, আমরা বল। জাতীয়তাবাদী কৃষক দল। জাতীয়তাবাদী
কৃষক দল। তুহিন ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী কৃষক দল।
বাবুল ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী কৃষক দল। সালাউদ্দিন ভাইয়ের মনোবল। জাতীয়তাবাদী কৃষক দল। ভাইয়ের মনোবল।
জাতীয়তাবাদী কৃষক দল।
জাতীয়তাবাদী কৃষক দল। আফজাল ভাইয়ের মনোবল। জিয়া! খালেদা! খালেদা! জিয়া! তারেক! রহমান! রহমান! তারেক! তারেক! রহমান! রহমান! তারেক! মার্কাটাকে? ধানের শীষ! ধানের শীষ! ধানের শীষ! খালেদা জিয়ার! ধানের শীষ! শহীদ জিয়ার! ধানের শীষ! উন্নয়নের! ধানের শীষ! তারেক জিয়ার! ধানের শীষ! সালাউদ্দিন ভাইয়ের! ধানের শীষ! কাজল ভাইয়ের! ধানের শীষ! উন্নয়নের! ধানের শীষ! কৃষক দলের! ধানের শীষ! কৃষক দলের! ধানের শীষ! গ্রামগঞ্জের! ধানের শীষ! মা বোনদের! ধানের শীষ! সবার সেরা! ধানের শীষ!
লাল সবুজের পতাকা। জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তুমি আলো। Action to action. Direct action. কৃষক দলের অ্যাকশন। Direct action.
বাইরে যান, বাইরে যান।
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আমরা তোমায় ভুলি নাই। Direct action. ঘরে ঘরে।